আমার বন্ধুগণ, দাহিয়াতুল কালবি ডাকতে বলে, বিবির ডাকতে বলে, বিবি যদি ছেলে সন্তান হয় সুন্দর করিয়া সোনার মতন প্যাকেট করে রাইখা দিবা, আর যদি মেয়ে হয় তাহলে জীবিত দাফন দিবে রে বিবি। ওই দাহিয়াতুল কালবি চলে গেল, ব্যবসা বাণিজ্য করার জন্য চলে গেল। কিছুদিন পরে একটি কন্যা সন্তান হইল, এত সুন্দর কন্যা সন্তান। মায়ের মন এমন, মা মা তো দশ মাস দশ দিন গর্ভধারী করেছে, মা বুঝে সন্তানের ব্যথা। মা যখন নাকি ওই সন্তানের কে চেহারা দেখল, চেহারা দেখিয়া আর ওই মেয়েকে হত্যা করতে পারল না। মেয়েটারে সুন্দর করিয়া তারপরে একটি নাম রাখলো, নাম হইল জামিলা। মা প্রতিদিন খালি গুনতে থাকে, দিন খালি গুনতে থাকে, কবে জানি প্রাণের স্বামী ব্যবসার কাজ শেষ করে চলে আসে। বাড়িতে যখন চলে আসবে, আমি স্বামীকে কি জবাব দিব? আহারে, কিছুদিন হয়ে গেল, মেয়েটা ধীরে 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 বড় হওয়া শুরু করল। দাহিয়াতুল কালবি ব্যবসার সমস্ত কাজ শেষ করে যখন বাসার দিকে রওনা দিল, ওই জামিলা আট বছরের মেয়ে, মা ডাক দিয়ে বলে, ও জামিলা, আরে ওই যে তোমার বাবা এসেছে, বাবারে জড়াইয়া ধর। জামিলা বাবারে দৌড়াইয়া জড়াইয়া জড়াইয়া ধরলেন, ডাক দিয়ে বলে, বাবা গো, আজকে আট বছর হয়ে যায় তুমি আসো নাই বাড়িতে। বাবা ভালো আসুনি, শরীর ভালো আসেনি? বাবারে জড়াইয়া ধরছে। দাহিয়াতুল কালবির চোখগুলো গরম হয়ে গেল, দাঁতগুলো খালি কিরমির কিরমির করতেছে। ডাক দিয়ে বলতেছেন, আ বিবি, এইটা কার সন্তান, কার কন্যার বিবি, কার কন্যা, তাড়াতাড়ি ক। বিবি ভয়ে বলতেছে, প্রাণের স্বামী, ও প্রাণের স্বামী গো, ও আমার প্রাণের স্বামী, এইটা আপনার কন্যা হইল জামিলা, নাম রেখেছি। কত সুন্দর চেহারা, আমি তার মারতে পারি নাই গো স্বামী, আপনার কথা রাখতে পারি নাই। ডাকতে বলতেছে, বিবি রে, আমার বংশের চুল কালি মেখে দিলি। ও বিবি, কি জবাব দেব আমি, কি জবাব দেব রে বিবি? বিবি ডাক দিয়ে বলতেছে, প্রাণের স্বামী, আল্লাহর উপরে ভরসা করে আপনার মেয়েটাকে আপনি মায়ের না মেয়েটাকে রেখে দেন। আমার মনে হচ্ছে এই মেয়ের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বরকত দান করবে, আপনি তার হত্যা করেন না। জামিলা যখন বাবাকে বাবা করে ডাকে, বাবার মন ঠান্ডা হয়ে যায়। আমাদের কত মানুষের ছেলেও নাই মেয়েও নাই, দশ বছর বারো বছর হয়ে যায় একটা সন্তানের মুখ দেখে না। কত ডাক্তারের পিছনে দৌড়ায়, কত কবিরাজের পিছনে দৌড়ায়, কত জায়গায় যায়, আহারে একটি সন্তান পায় না, একটি সন্তান হয় না। এই পাষাণ হঠাৎ করে যখন নাকি জামিলা বাবা করে ডাক দিত, টাকার সাথে সাথে ওই দাহেতুল কালবির পরাণটা জড়াইয়া গেল। আচ্ছা ঠিক আছে, আমি আর হত্যা করব না, আমি এই সন্তানকে রেখে দিলাম। যখন জামিলাকে ডান হাত ধরে ধরে যখন বাজারে যায়, ওই মক্কার ওই কাফেররা এমন করে দায়াতুল কালবির ডাক বলে, ও দায়াতুল কালবি, কি করলি কি করলি রে দায়াতুল কালবি? আহা, তুই তো নিজের বাপ দাদার সব কিছু ধ্বংস করে দিলি, চুলকালি মেখে দিলি। এমন করে যখন নাকি দায়াতুল কালবি রে লজ্জা দেয় বারবার, দায়াতুল কালবি মনটা খারাপ করে বিবিরে ডাক দে বলে, বিবি রে, আমার এই মেয়েকে সুন্দর করে গোসল করাইয়া দাও, সুন্দর করিয়া সাজগোজ করাইয়া দাও, আমার মেয়েকে আমার বন্ধুর বাড়িতে বেড়াইতে যাব। জামিলার মা তো বুঝতে পারে নাই, মেয়েকে সুন্দর মতন গোসল করাইয়া সুন্দর ড্রেস পরাইয়া তারপরে বাবার কাছে দেয়। মায়ের মান মা জানে কেমন কেমন করে। সন্তান যখন নাকি বিপদ পড়ে, মা সবার আগে জানে। জোরকন ঠিক না বে ঠিক? মা জামিলার মা যখন নাকি জামিলাকে সাজগোজ করাইয়া দেয়, কেমন জানে বুকটা দপ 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 করতেছে আর কান্না করে, জামিলা রে, আজকে আটটা বছর হয় ওই কাফেরদের ভয়ে আমি তোমার কোথাও পাঠাই না, আমার অনেক ভয় হয়, তোমারে যে তোমার বাবার সাথে পাঠাইতেছি আমার কেমন জানি করতেছে। আমার বন্ধুগণ, হেমায়েত প্রবাসীরা, গভীর মন দিয়া শুনেন, অন্তরটাকে নরম করে দেন, চোখে পানি আনেন। দেখেন একটি কন্যা সন্তানের কথা বলি, আপনার সন্তানকে মাদ্রাসায় দিতে পারেন কিনা। যখন নাকি দায়াতুল কালবি জামিলাকে ডান হাত ধরে যখন নাকি রওনা দিল, যেতে যেতে অনেক দূর চলে গেল। জামিলার মা খালি পেছন থেকে কান্দে আর বলে, জামিলা রে, আল্লাহু আকবার, আ জামিলা, আমি মায়ের মন কেমন জানি করে, আমি মা বুকটা ফিরে যাই রে জামিলা, আমারে থুয়া কিন্তু কোথাও যাইস না, মারে আমি তোর মানুষ করছি অনেক কষ্ট করিয়া। খালি কান্দে খালি কান্দে, ওই পাশন্তে তুল কালবি নিতে নিতে অনেক দূরে যখন নিয়ে যায়, একটি পাহাড়ের ওখানে নিয়ে যায়, পাথর আর পাথর নিতে নিতে অনেক দূরে নিয়ে যায়। জামিলা ডাক দে বলে, বাবা গো, তুমি না বলছো তোমার বন্ধুর বাড়িতে নিয়ে যাইবা, তুমি আমার কোথায় নিয়ে যাও রোদের ভিতরের বাবা। নিতে নিতে একটি পাহাড়ের সামনে যখন নিল, ওই দায়াতুল কালবি পাথরগুলো সরাইয়া সরাইয়া অনেক বড় গর্ত বানাইলেন। জামিলা বলে, বাবা রে, তুমি তো হরান হয়ে গিয়েছো রে বাবা, তুমি ঘামতেছ। ওই ছোট মেয়ে, আট বছর মেয়ে, নিজের শরীরে জামাটা নিয়ে তার উপরে মুখগুলো পুষে দিচ্ছেন, ঘাম মুছে দিচ্ছে।